Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো। আর ঠাকুর কাছে সবসময় প্রে করি আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো আজকে স্নান টান করে একদম রেডি হয়ে গেলাম। বলি না, আমার পরিবারের সাথে যেটাই রান্না করি না কেন সেটাই আমার পরিবারের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে। তো চলো চটজলদি বলি না, রেসিপিটা যখন বানাচ্ছি তখন চটজলদি আমার পরিবারের সাথে শেয়ারটা করেই ফেলি। তো চলো বেশি বকবক করবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আগে ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে নিই, মানে কি বলবো, মাংস স্বাদকেও হার বানাবে সেরকম একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ঝটপট ব্যাক ক্যামেরায় দেখিয়ে ফেলি। দেখো আজকে আমি বানাবো কচু। এখানে কেটে রেখেছি কচু, আর ফোড়নে দেবো মানে গোটা জিরে, খুব অল্প একটু গোটা জিরে নিয়েছি, সাদা জিরে বলো না কেন, হ্যাঁ কাঁচা জিরে বলো না কেন, যেই বলো না কেন, সাদা জিরে। আর একটা দেখো কচু, কচু কিন্তু একটা একটা সিটি কিন্তু দিয়ে দিয়ে নিয়েছি। দেখো কচু কিন্তু এইভাবে তোমরা সিটি দিয়ে নেবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর কেউ যদি বলো ডাইরেক্ট রান্না করতে হবে, শক্ত শক্ত থাকবে, তো এটা একটু সেদ্ধ করে নেবে, খেতে খুব ভালো লাগে। তো দেখো কচু দিয়ে গুগলি বানাবো আজকে। হ্যাঁ, কচু দিয়ে গুগলি কিন্তু হেভি কিন্তু স্বাদ হয় একটা, খুব ভালো কিন্তু খেতে লাগে, খুব মজাদার একটা রেসিপি। তো চলো তার জন্য কচু দেখো একটা সিটি দিয়ে নিয়েছি, আর এখানে সাদা জিরে নিয়েছি, ডুমো ডুমো করে কিন্তু আলুটা সেদ্ধ করে নিই। আলুটা তেলে খুব ভালো করে লাল লাল করে আমি ভাজবো, ওই জন্য আলুটা সেদ্ধ করিনি। গুগলি কিন্তু 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। দেখবে ছোট্ট ছোট্ট খোলা থাকে, সেগুলো হাত দিয়ে ভালো করে চটকে চটকে বলে 3 থেকে 4 গামলা জলে কিন্তু এটা আমি ভালো করে ধুয়েছি। তোমরা কিন্তু বন্ধুরা খুব ভালো করে ধোবে। আর চলো মশলা কি কি নিয়েছি দেখো, প্রথমে তোমাদের বলে একটু ক্যাপসিকাম নিয়েছি। তো ক্যাপসিকামটা দিলে ফ্লেভারটা সম্পূর্ণ কিন্তু আলাদা হয়, তোমরা অবশ্যই কিন্তু ক্যাপসিকামটা দেবেই দেবে। আর এখানে নিয়েছি দেখো 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর একটা ছোট্ট মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এখানে একটা ছোট খুব হালকা পাতলা টেলটেলে একটা ঝোল বানাবো গুগলি দিয়ে, গুগলি আর কচু দিয়ে, ওই জন্য ছোট্ট মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। এখানে কয়েক দানা দেখো চিনি নিয়েছি, যাদের সুগার আছে তারা চিনিটা স্কিপ করে যাবে, তাদের দেওয়ার দরকার নেই। আর এখানে নিয়েছি একটু আদা গ্রেট করে নিয়েছি, একটু রসুন থেতো করে নিয়েছি, 7 থেকে 8 কোয়া রসুন একটু থেতো করে নিয়েছি, মানে গ্রাইন্ডারে একটু ঘষে নিয়েছি। আর এখানে দেখো একটু স্বাদ, যেহেতু মাংস এটা একটু মাংস টাইপেরই, তাই একটু গরম মশলা নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো জিরের গুঁড়ো ব্যবহার করিনি, এখানে হাফ চা চামচ কিন্তু এটা ধনে পাউডার। আর এটা হচ্ছে একটু মাংস যেহেতু বানাচ্ছি একটু মিট মশলা দিয়েছি স্বাদ বাড়াবার জন্য। আর এখানে দিয়েছি এটা ঝাল লঙ্কা, এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন আর আন্দাজ মতো একটু হলুদ নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এই দিয়ে রেসিপিটা আজকে বানাবো একদম ঘরোয়া পদ্ধতিতে, অন্য কোনো যেগুলো হাতের কাছে পাবে সেই রেসিপিটা আমার খুব শেয়ার করতে ভালো লাগে, যাতে দোকান থেকে কিছু না আনতে হয়, এটা চাই ওটা চাই। অনেকে অনেক কিছু দিয়ে রান্না করো, এটার জন্য তোমরা চাইলে একটু টক দইও দিতে পারো, কিন্তু আমি দিচ্ছি না। হ্যাঁ, তোমরা চাইলে একটু দিতে পারো। আর রান্নাটা করব সর্ষের তেল দিয়ে করব। তো দেখো সর্ষের তেল আমার অলরেডি চলে এসেছে, ধোয়া উঠতে শুরু করে দিয়েছে। এর মধ্যে জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন যখন চড়বড়িয়ে ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো আলুটা।
আলুটা কিন্তু খুব ভালো করে লাল লাল করে একটু সময় ধরে ভাজতে হবে। তো খুব সুন্দর দেখো আলুটা একটু কালার ধরে বেশ ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেবো, যাতে আলুটা 80%-এর মতো সেদ্ধ হয়ে যায়, কেননা কচুটা আমার কিন্তু একদম সেদ্ধ। তো এই আলুটা হতে হতে চলো গুগলিটা বেশ ভালো করে আরো 3-4 বার জল পাল্টে ধুয়ে নিয়ে চলে আসি। সেদ্ধ করার পর তোমাদেরকে দেখাবার জন্য রেখেছি, দেখেছো কত নোংরা জলটা, এটা ভালো করে সেদ্ধ করেছি, নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, যদি কোনো জাম থাকে তো বেরিয়ে যাবে। হ্যাঁ, তো তার জন্য চলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আসি। তো এদিকে দেখো গুগলিটা পরিষ্কার করে খুব ভালো জল ঝেড়ে তুলে নিয়েছি, আর আলুটা দেখো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিলাম। দেখো আলুর কালার খুব সুন্দর চেঞ্জ হয়ে এসছে। আর আরেকটা জিনিস যেটা আমি ভুলে গেলাম তোমাদেরকে, সেটা ভাবলাম যে আগে তোমাদেরকে শেয়ারটা করে দেওয়া আমার উচিত ছিল। এই যে মশলাটা দেখছো, এই মশলাটা না তোমরা যারা ভিডিও করো তারা একটু দেখিয়েই কিন্তু এরকম জল ঢেলে দেবে। আমরা জলে ঢেলে মশলাটা ভিজে থাকবে, খুব ভালো পেস্টটা ভালো হয় খুব, জানো তো। তো দেখো আমি হাত দিয়ে করেছি, আমার কাছে এখন চামচ নেই, তোমরা একটু চামচ দিয়ে খুব ভালো করে এরকম ভাবে কিন্তু ভিজিয়ে দেবে। আর এটা দেখো খুব সুন্দর, দেখো একদম ঝুরো ঝুরো করে, এটা কিন্তু 500 গ্রাম গুগলি ছিল জানো তো, দেখো কত কমে গেছে। তো দেখো আর আলুটা একদম দেখো কালার ধরেছে, একদম দেখো 80%-এর মতো একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপর যেটা করবো, এর মধ্যে দিয়েছি পেঁয়াজটা, একটা ছোট্ট মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ঘষে নিয়েছি। কিন্তু যেহেতু আমি গুগলির ঝোল যেহেতু একটু তেলে তেলে খেতে কিন্তু ভালো, খাওয়াটাও ভালো, স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী, চোখের পক্ষে খুব উপকারী। বাচ্চাদের কিন্তু এইভাবে কিন্তু পাতলা ঝোল করে একটা তেলে তেলে ঝোল করে খাওয়ানো উচিত। আবার অনেকে কিন্তু ঝালও করে, গুগলির ঝালটা খেতে ভালো লাগে, কিন্তু এই ঝোলটাই বেশি উপকার। তো চলো বন্ধুরা, তোমরা যদি বাচ্চা আছে যাদের বাড়িতে, বড়দেরও খাওয়া ভালো, এখন বাচ্চারা যাই বলো যা মোবাইল ঘাঁটছে, তো এখন বাচ্চাদের কিন্তু এটা দেওয়া কিন্তু খুবই ভালো। আমার দরজায় এসেছিল একদম টাটকা বিক্রি করতে, যেহেতু আমরা গ্রামে থাকি দরজায় দরজায় আসে, তো তাদের কাছে যখন পেলাম তখন বলি নিয়ে নিলাম, আর আমরা আমার পরিবারের সাথে শেয়ারটা করেই ফেলি। তো দেখো চলো পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটা দিয়ে ভেজে নিই মশলাটা। তো ঢাকা খুলে ঢাকা বন্ধ করে দেখো খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। তেল রিলিজ করতে এর মধ্যে শুরু করে দিয়েছে। আর সাইডে রেখে দিয়েছে দেখো গরম জল, একদম লো ফ্লেমে একদম বসিয়ে রেখেছি। যে কোনো রান্নাতে গরম গরম জল যদি ব্যবহার করো, রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হয় খেতে বন্ধুরা। তো চলো পেঁয়াজটা দিয়ে দেখো খানিকক্ষণ ঢাকা বন্ধ, ঢাকা ইয়ে করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি 4 থেকে 5 সেকেন্ডের মতো। তারপর দিয়েছি এখানে রসুন আর আদা, গ্রেট করা আদা। তো চলো আদা আর রসুন দিয়ে খুব ভালো করে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো খুব ভালো করে, যাতে যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া অবধি। তো চলো খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো।
তো বন্ধুরা দেখো সুন্দরভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষে নিলাম, যতক্ষণ না আমার কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। কিন্তু একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। হ্যাঁ, কষে কষে যদি রান্না করো তার স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। একটু ধৈর্য ধরে রান্নাটা করতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে বেশ ঢাকা বন্ধ ঢাকা খুলে, হ্যাঁ খুব ভালো করে, এতবার তো দেখানো সম্ভব না, ভিডিওটা খুব বড় হয়ে যাবে, তাই ঢাকা খুলে ঢাকা বন্ধ কিন্তু খুব নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে মশলা পেস্টটা দিয়ে দেবো। যখনই নুন পড়ে যাবে তখন দেখবে খুব সুন্দরভাবে মশলাটা স্মুথ হয়ে যাবে, একদম টমেটোগুলো নরম হয়ে যাবে। চলো একটু নেড়ে নিলাম। তারপরে দেখো মশলাটা ভিজিয়ে রাখা মশলাটা দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই বলছি, তোমরা কিন্তু আগে কিন্তু ভিজিয়ে দেবে মশলাটা দিয়ে। যদি ভিজিয়ে রান্না করো না খুব সুন্দর কিন্তু হয়। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু একটা গন্ধও ছাড়ে। আর সাথে সাথে দিলে না খুব একটা হয় না, যদি ভিজিয়ে রাখো একটা পেস্ট হয়ে মশলাটা কিন্তু ফুলে দেখবে অনেকটা হয়ে যায়। তো চলো এরপর কিন্তু আমি যেটা করবো, খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষে নেবো। তো চলো 3 থেকে 4 মিনিট পর তোমাদের কাছে আবারও হাজির হলাম। তো দেখো ঢাকা খুলে তোমাদেরকে দেখায়, দেখো সুন্দরভাবে খুব কম তেল দিয়ে তো রান্নাটা করছি, তাও দেখো তেল আমার খুব সুন্দরভাবে রিলিজ করতে শুরু করেছে। আর টমেটোগুলো কত নরম হয়ে গেছে, দেখো কি সুন্দর একদম। আর আলুটাও তোমাদেরকে দেখায়, দেখো এ দেখো আলু কিন্তু ভেঙে যাচ্ছে, এই দেখো আলু কিন্তু একদম ভেঙে যাচ্ছে। তো আলুটা কিন্তু তোমরা অবশ্যই লাল লাল করে কিন্তু ভেজে নেবে। এরপর আমি যেটা করবো, এর মধ্যে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা খুব নরম জিনিস, ওই জন্য আমি পরে দিচ্ছি। ক্যাপসিকামটা দিলে কিন্তু সম্পূর্ণ একদম ভাববে যে একদম খাসির মাংস খাচ্ছি, এত সুন্দর একটা ফ্লেভার হয় এই ক্যাপসিকামটা দিলে। এরপর আমি যেটা দেবো সেটা হলো সেদ্ধ কচুটা। সেদ্ধ কচুটা দিয়েছি একটা যা থেকে দিয়ে এখানে কচুটা কিন্তু খুব ভালো কচু। আর তারপর দিয়েছি গুগলিটা। গুগলি কিন্তু একটা আস্তে গন্ধ থাকে। একটা ছোট্ট টিপস তোমাদেরকে বলে দিই, গুগলিটা যখন অবশ্যই তোমরা সেদ্ধ করবে একটু না লেবুর রস দিয়ে দেবে, যে আস্তে গন্ধটা কিন্তু একদম চলে যাবে। যখন তোমরা সেদ্ধ করবে, নুন হলুদ দিয়ে সেদ্ধ করবে, তখন একটু লেবু চিপে দিয়ে দেবে, একদম কিন্তু আস্তে গন্ধটা থাকবে না। আর সাইডে তোমাদেরকে তো বললাম যে গরম জল বসিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। চলো ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে কষে নেবো, যাতে সব ফ্লেভারটা সব জিনিসের মধ্যে ঢুকে যায়। গুগলির যে স্বাদ সেটা যদি এই মশলার সাথে বলো কচুর সাথে আলুর সাথে না ঢুকলে কিন্তু ভালো লাগবে না। তাই ঢাকা দিয়ে দিয়ে বন্ধুরা কষে নিচ্ছি ভালো করে। তো খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। খুব সুন্দরভাবে দেখো কষে নিয়েছি, খুব সুন্দর মানে 5 মিনিট ধরে কষেছি আমি। তো যে কোনো রান্না ভালো করে যদি কষে কষে রান্না করো খুব সুন্দর কিন্তু হয়। তো দেখো খুব সুন্দরভাবে কষে নিলাম। আর সাইডে দেখো গরম জল, এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম জল।
কেউ যদি মাখো মাখো খেতে চাও, একটু তরকারি টাইপের যদি খেতে চাও তাহলে জলের পরিমাণটা তখন কম দেবে। আর কেউ যদি একটু ঝোল খেতে চাও তখন জলের পরিমাপটা তোমরা অবশ্যই বাড়িয়ে দেবে। আর নুন ঝাল মিষ্টিটা এই সময় চেক করে নেবে। ঝালের ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝালের মাত্রা বাড়া কমা করে নেবে। তো দেখো আমি জল আরেকটু দেবো, কেননা আমি যেহেতু তেল তেলে একটা ঝোল বানাবো, হ্যাঁ, তো আরেকটু আমি জল এর মধ্যে এটা আরো 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে রান্নাটা করব। তো চলো 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ঢাকা দিয়ে রান্নাটা একটু করে নিই, তারপর তোমাদের কাছে 5 মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো তোমাদের দেখায় একটা জিনিস আমি মিস করে গেছি, চিনিটা দিতে এখানে ভুলে গেছি, তো এই সময় দিয়ে দিচ্ছি চিনিটা। নুন ঝালটা অবশ্যই তোমরা চেক করবে, আমি একটু চেক করে নিচ্ছি, তোমরাও কিন্তু বন্ধুরা অবশ্যই কিন্তু নুন ঝাল মিষ্টিটা যদি ব্যালেন্সটা যদি ঠিক হয়, যে কোনো রান্না দেখবে স্বাদ কিন্তু খুব সুন্দর খেতে লাগে, যদি নুন ঝালের মিষ্টি যদি ব্যালেন্সটা ঠিক হয়। তো চলো আমি একটু চেক করে নিচ্ছি। একটু নুনটা কম হয়েছে, একটু নুনটা দেবো, সামান্য একটু নুন আমাকে দিতে হবে, নুনটা আমার একটু কম হয়েছে। তো এই দেখো এই সামান্য নুন আমি একটু দিয়ে দিচ্ছি। চলো এটা 5 মিনিট, 4 থেকে 5 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে রান্নাটা করে নিই। তো 4 থেকে 5 মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম। চলো ঢাকনাটা খুলে দেখি আমার গুগলি ঝালের কি অবস্থা। দেখো কি সুন্দর, দেখো টুকবুক টুকবুক করে ফুটতে শুরু করেছে আর রান্নাটা আমার শেষের মুখে হয়ে এসেছে। কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর কালারটাও এসেছে। তো তোমরা অবশ্যই বলছি তোমরা এইভাবে কিন্তু একবার বানিয়ে খাবে। আর ক্যাপসিকামটা কিন্তু অবশ্যই দেবে, ক্যাপসিকাম দিলে কি বলো তো একদম পুরো মাংসের মতো খেতে লাগে। আর এই শেষ পর্যায়ে একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। তো চলো গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ঢাকা। চলো এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি, একটা জায়গার মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো একটা জায়গার মধ্যে বড় বাটিতে আমি যেহেতু টেলে টেলে ঝোল বানিয়েছি, তো একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু আমাকে একবার করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা অবশ্যই কিন্তু একবার বারবার বলছি এইভাবে কিন্তু ক্যাপসিকামটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, ক্যাপসিকাম দিয়ে বানাবে, দেখবে খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা এই রেসিপিটা তাহলে গুগলি ঝালের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বারবার বলছি তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো তো অনেক তো তোমরা এত ভালোবাসা দিচ্ছ, মানে আজকে তো আমি হ্যাপি, এত হ্যাপি তোমাদেরকে কি বলবো। আজকে আমার মানে 50টার উপর আমার সাবস্ক্রাইবার হতে চলে গেছে, মানে বেড়েছে আর কি। আর 2000 সাবস্ক্রাইবার হতে আমার দেরি নেই একদমই। এত একটা ছোট, এত একটা ছোট চ্যানেল এত তাড়াতাড়ি আমি করতে পারবো, গ্রো করতে পারবো, সেটা আমি সত্যিই আমি ভাবতে পারিনি। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি অনেকখানি এগিয়ে যাচ্ছি। কেন তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ যদি না থাকে তাহলে তো আমি এগোতে পারবোই না। তো যারা আমার নতুন মানে পুরানো নতুন বন্ধু যে তাদের বলছি না, যারা রিসেন্ট আমার নতুন বন্ধু হয়ে উঠছো তারা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে, সাবস্ক্রাইব করে, বন্ধুদের কাছে, পরিজনের কাছে শেয়ার করে আমাকে আরও একটু এগিয়ে নিয়ে যাও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।